রমজান মাস রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। ইতিহাসের পাতায় এমন অলৌকিক ঘটনা রয়েছে যেখানে আল্লাহর রহমত রোজাদারের উপর নেমে এসেছে। আজ আমি আপনাদের শোনাবো এক বিস্ময়কর সত্য ঘটনা, যেখানে রমজানের এক রাতে এক গরিব মানুষের জীবন বদলে যায়। এই গল্পের নায়ক হাসান, এক গরিব দিনমজুর। এক ছোট্ট বস্তিতে তার সংসার। প্রতিদিন রিকশা চালিয়ে বা খেটে যা উপার্জন করে সেটা দিয়েই স্ত্রী আর দুই সন্তানের খাবার জোটে। রমজানের শুরুতে তার সংকট আরও বেড়ে যায়। দিনে কাজ করতে পারে না, কারণ গরমে রোজা রেখে এত পরিশ্রম করা কঠিন। তবু সে আল্লাহর উপর ভরসা রেখে রোজা রাখতে থাকে। কিন্তু সমস্যা হলো ইফতারের জন্য ঘরে তেমন কিছু নেই। রমজানের 20তম দিন ছিল সবচেয়ে কঠিন। সারাদিন রোজা রেখে সে এক টাকাও উপার্জন করতে পারেনি। বাসায় ফেরার পথে এক মসজিদের পাশে দাঁড়িয়ে নামাজের আজান শোনে। তার খুব ক্ষুধা লেগেছিল, কিন্তু হাতে কিছুই নেই। তবে কিছুক্ষণ পর সে দেখে এক ভদ্রলোক মসজিদের সামনে বড় বড় খাবারের প্যাকেট বিতরণ করছে। সবাই ভিড় করে নিচ্ছে, কিন্তু হাসান সংকোচ বোধ করছিল। সে ভাবছিল, আমি কি ভিক্ষুক? আমি কি এভাবে কারো কাছে হাত পাততে পারি? ঠিক তখনই এক বৃদ্ধ তার দিকে এগিয়ে এসে বললেন, বেটা, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? যাও, খাবার নাও। রমজানে কেউ না খেয়ে থাকবে না। হাসান মৃদু হেসে বলল, আমি তো কাজ করি, তাই এভাবে চাইতে ভালো লাগে না। বৃদ্ধ তার কাঁধে হাত রেখে বললেন, স্মরণ করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে যে কাউকে ইফতার করায় সে নিজেও রোজার সওয়াব পায়। এটা মানুষের দান নয়, আল্লাহর দান। একথা শুনে হাসান চোখের জল ধরে রাখতে পারল না। সে ইফতার গ্রহণ করল এবং দোয়া করল, হে আল্লাহ, আমাকেও এমন সামর্থ্য দাও যেন আমিও কাউকে ইফতার করাতে পারি। ঠিক তখনই আরেকজন ভদ্রলোক তার কাছে এলেন। তিনি হাসানের চেহারা দেখে বললেন, ভাই, আপনি কি কাজ খুঁজছেন? আমার গুদামে একজন সৎ কর্মচারী দরকার, আপনি কি কাজ করতে পারবেন? হাসান বিস্মিত হয়ে গেল। সে ভাবতেই পারেনি এই রমজানের রাত তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এরপর থেকে হাসান নিয়মিত সে কাজ করতে লাগলো। তার পরিবারেও সচ্ছলতা এলো। বছর ঘুরে আবার যখন রমজান এলো, তখন সে নিজেই ইফতার বিতরণের জন্য মসজিদে গেল। সে মনে মনে বলল, আমি একদিন এই লাইনে দাঁড়িয়েছিলাম, ক্ষুধার্ত, লজ্জিত। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি শুধু দিতে। আল্লাহ আসলেই কারো দোয়া ফিরিয়ে দেন না।
এই গল্প থেকে শিক্ষা: আল্লাহ কখনো রোজাদারের কষ্টকে বৃথা যেতে দেন না। যদি কেউ সৎ ও ধৈর্যশীল হয়, আল্লাহ তাকে সাহায্য করেন। রমজান শুধু রোজার মাস নয়, এটি দান, ক্ষমা ও রহমতের মাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।